আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে একটি বিষয় বলার জন্য এসেছি। বিষয়টি হচ্ছে, আমরা মজলুম ফিলিস্তিনি ভাইদেরকে যারা নির্যাতন করছে, অত্যাচার করছে দখলদার ইসরায়েলি বাহিনী, তাদের পণ্য সামগ্রী আমরা বয়কট করছি। যেমন কোকোকোলা, সেভেন আপ বা এরকম জাতীয় সকল পণ্য আমরা বয়কট করার চেষ্টা করছি। আসলে একজন মুসলিম বা সাধারণ মানুষ হিসেবে দখলদার বাহিনীদের পণ্য আমাদেরকে বয়কট করা উচিত। কিন্তু আমি দেখতে পারছি অনেকে অনেকভাবেই বয়কট করছে বা প্রতিবাদ করছে। যেমন কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে করছে, অথবা কেউ সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করার মাধ্যমে করছে, অথবা কেউ সরাসরি উক্ত পণ্যটি যেমন কোক দোকান থেকে ক্রয় করে তারা রাস্তায় অথবা বাথরুমের ভিতর ফেলছে। ফেলার মাধ্যমে তারা মানুষকে বোঝাতে চাচ্ছে এটি বয়কট করা উচিত আমাদের। কিন্তু কোকটি রাস্তায় ফেলে দেওয়ার মাধ্যমে অনেকটা সাধারণ মানুষের দৃষ্টিগোচর হচ্ছে এবং তারাও বয়কটের ক্ষেত্রে বা ওই পণ্যটি বয়কটের ক্ষেত্রে উদ্বুদ্ধ হচ্ছে। কিন্তু তার থেকে আরও একটি বিষয় লক্ষণীয়, বিষয়টি হচ্ছে আপনি যখন উক্ত পণ্যটি দোকান থেকে ক্রয় করছেন, এই ক্রয় করার মাধ্যমে তার লভ্যাংশটি ওই ইসরায়েলি কোম্পানির কাছে যুক্ত হচ্ছে, তারা অর্থনৈতিকভাবেও লাভবান হচ্ছে। আর অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কারণে তারা ফিলিস্তিনি ভাইদের উপর নির্যাতন করছে। কিন্তু আমাদের এমনভাবে বয়কট বা প্রতিবাদ করা উচিত যাতে করে তারা অর্থনৈতিক কোনোভাবে তারা লাভবান না হয়। যেমন আপনি লিফলেট বিতরণ করতে পারেন সরাসরি, অথবা ভার্চুয়ালি মানুষের মাঝে কন্ট্যাক্ট করে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করে সচেতন করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্নভাবে প্রতিবাদ করতে পারেন। আর একটি বিষয় লক্ষণীয়, আমি দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও দোকানে উক্ত বর্বর বাহিনীদের পণ্যগুলো স্টক করা থেকে বিরত থাকুন। আর যারা স্টক করছে, সাধারণ মুসলিম বা সাধারণ মানুষের উচিত ওই সকল ব্যবসায়ীদেরকেও বয়কট করা। আসলে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।